Hello, welcome back a new blog. আজকে আমরা পুরো একটা বাস স্ট্যান্ড মানে বাড়ির বাইরে থেকে ইন্ট্রো শ্যুট করছি। বাড়িতে ভীষণ তাড়াতাড়িতে ছিলাম, তাই শ্যুট করা হয়নি, তাই বাইরে শ্যুট করছি। তো চলো এই ব্লগটা স্টার্ট করা যাক। আশা করি এই ব্লগটা তোমাদের দেখতে ভীষণ ভালো লাগবে, প্রচুর ইনফরমেটিভ হবে। তো স্টে টিউন। কৌশিক, যেটা বলার সেটা হচ্ছে গিয়ে আমরা যাচ্ছি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনে। তো কতগুলো কভার করতে পারবো জানি না, টার্গেট আমাদের যতগুলো আছে এখন বলছি না, আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে। আর দেখা যাক কতগুলো আমরা দর্শন করতে পারি। এই যে আমাদের গাড়ি চলে এসছে, আমার ভাইয়ের গাড়ি। আমি, অভিজিৎ আর আমার ভাই, আমরা তিনজনে যাচ্ছি। এর আগে বহুজনকে নিয়ে প্ল্যান হয়েছে, আলটিমেটলি মানে অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট সেটাই হয়েছে, আমাদের হয়নি প্ল্যানটা সাকসেস। এবার আমরা জাস্ট তিনজন যাচ্ছি। ওই
একবার আমি সন্তোষ সাহা, আমি আমার বাবার নাম সন্তোষ সাহা, আমি তাপস সাহা।
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো নাগবাবু, বড় নাগবাবু দোকানে আছে।
তো এখানে আমার ভাই ছোট্ট করে একটা ইন্ট্রো দিয়ে দিল, আমরা কে কি কোথায় চললাম। আর চলো এখান থেকে আমাদের জার্নি স্টার্ট হলো। আমরা যেদিকে যেদিকে গেছি পুরো রুট ম্যাপ অনুযায়ী তোমাদেরকে আমি এখানে সমস্তটা ডিটেলে বলবো। বারোটা রাশি অনুপাতে প্রত্যেকটা শিবলিঙ্গর বিশেষ কিছু কি বলবো গুরুত্ব রয়েছে। তো এখানে আমার ভাই আর আমার হাজব্যান্ড দুজনেই রয়েছিল। আমারটা এবার আর নয়, সামনের বার হবে হয়তো। তো নিজে নিজে জ্যোতির্লিঙ্গ যেগুলো তোমরা ভিজিট করবে, তোমাদের পথে অনেক রকম বাধা আসবে, বাধা বিপত্তি সব কিছু কাটিয়ে তবেই তোমরা যেতে পারবে। হয়তো যাবো বললেও হবে না, যতক্ষণ না স্বয়ং বাবা তোমাদেরকে ডাক পাঠাবে, কখনোই যাওয়া সম্ভব নয়। আমরা বহুবার বহুভাবে প্ল্যান করেছি, আর টিকিট কেটেও আমাদেরকে ট্যুর বা ট্রিপ ক্যান্সেল করতে হয়েছে। তাই যখন তোমার ডাক আসবে তুমি অবশ্যই যেতে পারবে, তাড়াহুড়ো করার দরকার নেই, সময় নিয়ে সব কিছু প্ল্যান গুছিয়ে করবে। আমার মনে হয় তাতে তোমাদের ট্রিপটা খুব সুন্দর হবে, যেমনটা আমাদের হয়েছে।
সুন্দর মুখে মুখে আলো ঠিক আছে, তাহলে খুব সুন্দর করে আমাদের নবম নটায় জ্যোতির্লিঙ্গের ইয়ে শুরু হলো, ঠিক আছে।
হ্যাঁ, আলো ঠিক আছে।
আমরা কত কিলোমিটার পাড়ি দেবো আপাতত জানি না, টোটাল রুট ম্যাপ করিনি, তো কত কিলোমিটার হবে।
এখন চলছে গাড়ির একটু চেকিং থেকে থেকে যেটা হয়। ও আমাকে একটা মাইক এনে দিয়েছে, ঠিক আছে। এটা, এটা কিছু একটা ল্যাঙ্গুয়েজ লেখা আছে, আমি ওর ল্যাঙ্গুয়েজ বুঝছি না। হ্যাঁ এই দাঁড়া দাঁড়া, হ্যাঁ মাইকের টেস্টিং চলছে।
মাইক কিনে নিয়েছি, ঠিক আছে।
এটা হচ্ছে ভাড়া থাইল্যান্ডের মাইক।
হ্যালো হ্যালো,
হ্যালো, তো আজ থেকে এটা দিয়ে আমরা ভিডিও করব, আরো ক্লিয়ার সাউন্ড।
রেকর্ড হচ্ছে ভয়েস।
মাইকটা নিয়ে যতটা এক্সাইটমেন্ট ছিলাম, ভাই মাইকের অডিও অতটা ভালো নয়, তাই আমার এই শুদ্ধ বিশুদ্ধ গলাটাই যথেষ্ট, কি বলো তোমরা? তো আমরা এখানে মিডে একবার নেমেছিলাম হালকা করে টিফিন করতে। এখানে আমরা ওই খুব অল্প তেলে সেঁকা পরোটা খেয়েছিলাম, যেটা কি আমরা অনেকক্ষণ চালিয়েছিলাম।
বেশ, তাহলে আমরা এবার কোথায় চললাম?
ডাক বাংলা,
হ্যাঁ, কি বললো কি বললো?
কত চললাম?
ডাক বাংলা, ডাক বাংলা বাড়ি চললাম।
ডাক বাংলা।
ডাকবাংলা চললাম। আচ্ছা,
ইয়েস, আমরা এখন ডাক বাংলা চললাম, বাবার বাড়ি চললাম। আমি একটু চা পাগল মানুষ, তাই আমি বাড়ি থেকে এক ফ্লাক্স চা করে নিয়ে গেছিলাম। এই চাটাই একবারই খাওয়ার সুযোগ পেয়েছিলাম, তারপর আর সেরকম খাওয়ার সুযোগ হয়নি। আচ্ছা, যারা আমাদের মতন এইভাবে গাড়িতে যদি প্ল্যান করে থাকো, আমরা মোট দশ দিনে নটা জ্যোতির্লিঙ্গ দর্শন করেছিলাম। তো গাড়ি সংক্রান্ত অনেক সমস্যার সম্মুখীন তোমরা হবে। আমি ব্লগটাই চেষ্টা করেছি যতটা সমস্যার সমাধান তোমাদেরকে দেওয়া পসিবল। যেমন ফার্স্ট আমরা সমস্যায় পড়েছিলাম যে টোল। আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, আমরা ঝাড়খণ্ডের একদম লাস্ট দিকে আছি, আর এখন বাজছে প্রায় ওই একটা মতো, একবার কনফার্ম করে নি, ঘড়ি দেখতে পাচ্ছি না। হ্যাঁ ঠিকই বলেছি, বারোটা পঞ্চাশ। আমরা আরো আগে পৌঁছে যেতাম, আমাদের মানে পিছনে যে টোলটা ছিল ওই টোলটা একটু প্রবলেম হয়ে গেছে, মানে কেন জানি না স্ক্যান নিচ্ছে না, ওই জন্য ওখানে প্রায় আধা ঘন্টা সময় চলে গেছে আমাদের, নইলে মানে অলমোস্ট আমরা ঝাড়খণ্ড পার করে চলে যেতাম। আর কনস্ট্যান্ট বসে আছি, একবার আমি তো একবার করে শুয়ে পড়ছি, মানে যেহেতু আমার সিঙ্গেল সিট, এখানে আমার ডাবল সিট আছে, একটাতে আমার এখানে ব্যাগ রাখা হয়েছে, আমি এখানে পা দিয়ে ঘুমিয়ে গেছিলাম, চোখ লাগছিল এমন, কিন্তু দৌড় কা হুয়া। ওর দৌড়ে আসার কারণ হচ্ছে আমাদের ফাস্ট্যাগটা কোনো কারণবশত ওয়েস্ট বেঙ্গল বেরিয়ে আসার পর থেকে কাজ করছে না। লাস্ট দুর্গাপুর টোল ট্যাক্সে ঠিকঠাক কাটা হয়েছে, পুরা ইয়ারলি কাটা আছে, তারপরেও প্রবলেম হচ্ছে। তো এটার কোনো একটা সমাধান করার জন্য ওই যে টোলের একটা ছেলে আসছে, ওই যে এই যে হাঁটতে হাঁটতে চলে আসছে, যদি এখন কিছু হেল্প করতে পারে আমাদের, তো ওয়েট করি, দেখি দেখি মানে কি সমাধান হয়। আর এরকম তোমাদের সাথেও হতে পারে, তো সলিউশনটা তোমরাও জেনে নাও। এখন কি বলে দেখা যাক। বলো এবার বলো।
টোলে কিছু প্রবলেম হয়নি, টোলের এই কার্ডটা রিপ্লেস করলাম তো, তো যে তিন হাজার টাকার যে অ্যানুয়াল পাসটা মেরেছে না, যেটাতে পনেরো দুশোটা টোল বিন্দাস পেয়ে যাবে ন্যাশনাল হাইওয়ে, সেইটা ওর তিন দিন পর অ্যাক্টিভেট হবে, এটা ওরা জানতো নিয়মটা।
হুম হ্যাঁ,
এবার এটা তো মোদি সরকার, ওর দোষ নাই, সত্যিই বটে।
এত তাড়াতাড়ি নিয়ম আপডেট করে নিয়ে ও যখন কাস্টমার কেয়ারে ফোন করে ও কিন্তু বলে দিল যে ও বলে দিল যতটা হেল্প করবে। কাস্টমার কেয়ারে বললো যে আমার উইন্ডশিল্ড ভেঙে গেছে, আমি রিপ্লেস করিয়েছি। এখন নিয়ম করেছে যে ওরই ফোনে একটা অপশান আছে অ্যানুয়াল পাস পোর্টিং বলে, ওখানে গিয়ে অ্যাক্টিভেট করতে হবে, ওরা দেখবে এটাতে অ্যাক্টিভেট করে দেবে। এবং সেটা তিন দিন পর থেকে নয়, মানে তিন দিন অবধি আমাদেরকে মেন ব্যালেন্স থেকে কাটাতে হতো, বুঝলো তো, একশো দেড়শো যা লাগতো।
হুম
হ্যাঁ, ওখানে কাস্টমার কেয়ারে বললো তিন দিন পর নয়, আমি এখন জিজ্ঞেস করলাম ম্যাম अभी से कट जाएगा एनुअल टोल पास? बोला हाँ अभी से एनुअल टोल पास आपका एक्टिवेट है, अभी से कटेगा। তো তিন দিন পর না এখন থেকে। কিন্তু এই লাস্টে যে টোলটা এখনই বেরোলাম না, ওটা অ্যানুয়াল টোল পাস থেকে কাটলো না, ওটা মেন ব্যালেন্স থেকে কাটলো।
হুম
এটা এনএইচ টোল ছিল, নর্মাল টোল ছিল, সেটাই দেখ।
সেইটা কাস্টমার কেয়ারে এখন জিজ্ঞেস করবো, यस मैम अभी मैंने बरही में जो टोल पास किया एनुअल टोल पास से नहीं कटा।
সেই সকালে খেতে একটা এতে নেমেছিলাম, তারপর তো পুরা গাড়িতে, আর এখন এই একটা ধাবায় খেতে নেমেছি। ভাই পিছনের প্রপার্টি দেখো, পুরো নিজেরা চাষ করেছে। I wish খাবার দাবার খুব ভালো হবে। আর এই জিনিস আমার ফিমেল তো, হ্যাঁ ফিমেল, ফিমেল, ওই জন্য আরো ভালো। এই হ্যালো হ্যালো, বাবা ও তো আনন্দে আত্মহারা হয়ে গেছে। হরি হরি, টাটা
অনেক কিছু ওরা হয়েছে।
Tata tata. তোমরা এতদিন যারা আমাকে চেনো পার্সোনালি বা ভায়া ব্লগ জানো দোলনা আমি কী হারে পছন্দ করেছি, দোলনা দেখলেই আমি বসে পড়ি। আমি যে মুলুকেই দোলনা পাই, দোলনার লোভ আমি ছাড়তে পারি না।
ধুলো দেখেছি
আর আমার ধুলো পড়লেই বা এখন কিছু করার নেই, বাইরে এসেছি ধুলো খেতে হবে। বসো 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 বসো। এই আমরা ঠিক এরকম জায়গায় আছি, লোকেশনটা ভাই মারাত্মক।
আমাদের গাড়ির সামনে
এখানে একটা লেবু আছে, লেবু, এই যে লেবু। আর আমাদের গাড়ি, আমাদের গাড়ি, আমাদের গাড়ি এইটা, এইটা আমাদের গাড়ি।
এইটা খাটিয়া, আমাদের সামনে আমাদের খাটিয়া, আমরা বসে এখানে খাটিয়াতে খাবো।
খাটিয়ে খাবে।
ওটা বাজছে মোটামুটি তিনটে, আমরা আমরা তিনটের সময়, কারণ আমরা ব্রেকফাস্টে খুব হেভি ব্রেকফাস্ট করেছিলাম।
তিনটের সময় লাঞ্চ করছি, আর সকালে সেই না হেভি না, তিনটে দুটো দুটো পরোটা নিয়েছিলাম,
আমার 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 তুমি দুটো পরোটা খেয়েছো, আমি চারটে পরোটা খেয়েছি, হ্যাঁ কুরকুরে খেয়েছি, চা খেয়েছি অনেক।
মাঝে একটা কুরকুরে খেয়েছি, এক কাপ না তিন কাপ চা খেয়েছি আমি। চা খেয়েছো তুমি? মিথ্যা কথা, খাওনি?
না তো আমি সবাই মিলে কথা বলছি।
হ্যাঁ। প্রতিটা ধাবাতেই প্রায় কুড়ি থেকে আধা ঘন্টা ওয়েট করার পর আমরা খাবার পেয়েছি। আর এই দিন থেকে আমরা খাওয়া শুরু করেছিলাম থালি, যেখানে এই রুটি, রাইস, একটা দুটো সবজি, ডাল আর স্যালাড। এইটা আমরা কনস্ট্যান্ট নদিন ধরে খেয়েছি, যেটা তোমরা দেখতে পাবে। প্রতিটা জায়গাতে খাওয়া দাওয়া ফ্রেশ হওয়া নিয়ে আধা ঘন্টা লাগবেই, আধা ঘন্টা থেকে এক ঘন্টা লাগবেই। তুমি যত তাড়াতাড়ি করো আধা ঘন্টা কি চল্লিশ মিনিট, তারপর খাওয়া দাওয়া হলে তো এক ঘন্টা লাগবেই। তো এই ব্রেকটা যেন অবভিয়াসলি মেনটেন করো, নইলে কিন্তু বেশি দিন কন্টিনিউ করতে পারবে না জার্নিটা।
এরপর আমাদের কনস্ট্যান্ট প্রায় পাঁচ ঘন্টার ওপরে গাড়ি রান করেছে। আমরা এরপর গেছিলাম মধ্যপ্রদেশ হয়ে ভায়া উত্তরপ্রদেশ। আর ফার্স্টে আমরা ঢুকে গেছিলাম ভুল করে বারাণসী। আমাদের বারাণসী একদম লাস্ট প্ল্যান ছিল। তো রামনগরের মির্জাপুর, রামনগর এই সাইড করে আমরা রাস্তা ভুল করে চলে গেছিলাম বারাণসী।
হর হর মহাদেব, দেখছো?
ঠাকুর ডাকতাছে আমাদের, আমরা রাস্তা ভুল করে বেনারসেই ঢুকে গেলাম। আমাদের যাওয়ার কথা ছিল এই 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 টার্নটাই, বাট আমরা চলে যাচ্ছি গঙ্গার ওপর দিয়ে। আর ওই পারে আমার বোধহয় ক্যামেরা অত সুন্দর ক্যামেরা নয়, দামি ক্যামেরা নয়, ওই যে লাইটটা জ্বলছে
দামি ক্যামেরা কমা ক্যামেরা নয়, এগুলো বোঝা যায়।
ওইটা হচ্ছে সেই গঙ্গার পাড়টা। আইফোনে চলে আসবে না ঠিকঠাক। ফাইনালি ডিনার, সেই লাঞ্চে লাঞ্চ করা হচ্ছে তিনটের সময়, এখন প্রায় বাজছে নটা। মাঝে আমরা চাটা কিচ্ছু খেতে পারিনি, একটুও ভালো লাগছিল না। আর দুবার রাস্তা ভুল করে অনেকটা টাইমও চলে গেছে। Finally it's dinner, dinner time. আর কেউ নেই, পুরো ধাবা ফাঁকা। অভিজিৎ, আমি আর ভাই, মানে এদিককার মানুষ এত তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়। হ্যাঁ, ফোন করেনি। চলো খাওয়া দাওয়া করে আজকের মতন টাটা। দেখা যাক কটা নাগাদ পৌঁছাতে পারি। আর স্টে টিউন, নেক্সটগুলো পরপর পরপর আপলোড হবে। Good night, tata.